বাড়িস না, বাড়িস না।
রফিকুল ইসলাম মাদানির কথাগুলো শুনি।
উচিত ছিল হাদি ভাইয়ের জানাজার পর থেকে আনলিমিটেড আন্দোলনে যাওয়া। মনে হচ্ছে এই দলের মনে হচ্ছে হাদির জীবন চলে গেছে, আমার ভাই এভাবে চলে গেছে, এদের মনে হয় কিছু যায় আসে না।
যখন মানুষ ওসমান হাদির কথা ভুলে যাচ্ছিল, তখন এই হাড় কাঁপা শীতের মধ্যে জাবেরের মতন লোকেরা এখনো রাজপথে রয়েছে, আর তারা বলেছে যে ওসমান হাদির বিচার না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না।
হাদিবার বিচার ছাড়া এখান থেকে যাবো না, কম্বল নিয়ে এখানে শুয়ে থাকবো।
একজন বাবা তার সন্তানকে ওসমান হাদি বানাতে চায়।
আমার এই বাচ্চা হাদি হবে ইনশাআল্লাহ, এই বাচ্চা হাদি হবে, এই বাচ্চা হাদি হবে।
একজন মা ওসমান হাদির জন্য রাস্তায় কান্না করে।
হাদি নাই দুনিয়াতে, তখন মনে হয় যে আমার কলজাটা ফাটতে জায়গা, আমি নিজে বুঝাইতে পারছি না।
আরেকজন বাবা বলে, নিজের সন্তানের জীবন গেলেও এতটা কষ্ট পেত না যতটা কষ্ট পেয়েছে উসমান হাদির জীবন চলে যাওয়াতে।
এই ছেলে কত ভালো ছেলে, পৃথিবীতে আরেকটা জন্ম হয় কিনা জানি না।
এত মানুষের হৃদয় থেকে ভালোবাসা পাওয়ার পরেও কিছু সংখ্যক মানুষ বলতেছে এরা আসলে দেশপ্রেমিক না।
কিন্তু অরিজিনাল দেশপ্রেমিক না, তারা এমন পয়সা কামাইছে ভাই, তারা এখন এমপি ইলেকশন করবে। এই টাকা পাইছো কই বাবু?
আসুন এবার একটু দলাদলির কথা শুনি।
জামায়াতের হাতে অনেক টাকা আছে, এরা টাকা দিয়া বিভিন্ন মাদ্রাসা থেকে লোক নিয়ে আসতেছে।
রাস্তার একজন সাধারণ লোকের দাবি, 24 ঘন্টার মধ্যে যদি তারেক রহমানের ভোটার আইডি কার্ড হয়ে যায়, তাহলে সাধারণ মানুষের 3 মাস কেন লাগে?
দেশে আসার সাথে সাথে যদি তারেক রহমান 24 ঘন্টায় ভোটার আইডি কার্ড তৈরি হতে পারে, আর আমাদের সাধারণ জনগণের যদি ভোটার আইডি কার্ড করতে গেলে যদি 3 মাস 6 মাস লেগে যায়, তাহলে কোন দল বাইছে নেওয়া যায় আপনারাই বলেন।
বাংলাদেশে আর্মি নামাও, ইন্দিরা গান্ধী 1971 করে দেখিয়েছিল, মোদি কেন পাচ্ছে না? কেন জামাতের সঙ্গে মোদির কিসের পিড়ি?
বাঙালিদের জন্মদাতা পিতা নাকি ভারত?
বাংলাদেশের জন্মদাতা পিতা হলো আমরা ভারত। তাই আমাদের কুলাঙ্গার সন্তান বাংলাদেশ বাড়াবাড়ি করলে তাকে চাপকে সোজা করে ঠিক পথে ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের ভারতের, কারণ আমরা বাপ হিসেবে এই কর্তৃত্ব আমাদের জন্ম, আমাদের কুলাঙ্গার সন্তান।
এই কথা শুনে বাংলাদেশের একজন রিকশাওয়ালা কি বলে শোনেন।
ভারতের বানর গুলা যদি ছেড়ে দেয় আমরা শেষ। তা আমরা বাপের আগে পালায় যায়, ভারতের বকার দরকার আছে? তোর কি দরকার? এই সন্ত্রাসের বাচ্চারা ভারতের বকা দেয়, ভারত কি কখনো বাংলাদেশের বকছে?
এখন এনসিপির উপর সকল রাজনৈতিক ব্যক্তিত্বের টার্গেট।
এনসিপির বাচ্চারা, এনসিপির কুলাঙ্গারেরা, প্রশাসন সরে দাঁড়ান, মাঠ ফ্রি করেন। আমাদের শক্তি মত্তা আছে কিনা আমরা একটু জানান দিতে চাই।
ভারত থেকে ভিডিওর মাধ্যমে বারবার বাংলাদেশকে হুমকি ধামকি এবং ধ্বংস করে দেওয়ার কথা বলা হচ্ছে।
কেন্দ্রীয় সরকারের উচিত এক্ষুনি ওই উগ্রপন্থীদের সমূলে ধ্বংস করে দেওয়া উচিত।
তবে এই ধরনের হুমকি ধামকি আমরা গত 17-18 বছরে শুনি নাই।
পাকিস্তানের মা ছিল, ভারত ওদের জন্ম দিয়েছে 1971 সালে। একটা রাফাল যদি ঘুরিয়ে দেওয়া হয় না উত্তর পূর্ব অঞ্চলে, এমনি দেখবেন ঘরে ঢুকে গেছে।
আমরা ভারতের সাথে বন্ধুসুলভ আচরণ করতে চাই, কিন্তু ভারত সবসময় আমাদেরকে হুমকি ধামকি এবং রাফায়েল পাঠানোর কথা বলে। বাংলাদেশ থেকে শেখ মুজিবের নাম অনেকে ভুলে গেলেও এখনো ভুলতে পারিনি।
আমরা বঙ্গবন্ধুরে পাইয়া খুশি, কারণ যার ডাকে দেশ স্বাধীন হয়েছে, কথা কোন ঠিক না বেঠে? এই লোকটার কি অবদান নাই? কি জাদু আছেন মুখটার ভিতরে, ডাকটা দিছে, অস্ত্রের সামনে লাঠি লইয়া পাকিস্তানিদের বাইরে দেশ স্বাধীন করে দিয়েছে।
খালেদা জিয়ার
বেগম খালেদা জিয়া শুধুমাত্র একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তিনি তারেক রহমানের মা নন, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী নন, তিনি সর্বশেষ রাজনৈতিক অভিভাবক যাকে অনুসরণ করে অনেকে রাজনীতির মাঠে এসেছে, রাজনীতিতে এসেছে। তিনি অসংখ্য মানুষের মায়ের সমতুল্য, যার বিদায়ে অসংখ্য মানুষ চোখের অশ্রু ঝরিয়েছে। তো তার খাটিয়া কাঁধে নেওয়ার কারণে মিজানুর রহমান আজহারি এবং মামুনুল হক হুজুরকে এই হুজুর লুচ্চ বলল।
আরেক মহিলারা কান্দে লই আবার ভিডিও সাপ্লাই করে, আমি কান্দলাইছি, তুই যে লুচ্চা এটা প্রমাণ দিলি। আপনি মক্কা মদিনার ইমাম হলো পর মহিলাকে কাঁধে নিতে পারেন না।
এতে করে অপমান শুধু তাদেরকে করা হয়নি, অপমান করা হয়েছে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে। এরা শুধুমাত্র পারে মানুষের আবেগ নিয়ে হাসি ঠাট্টা করতে।
স্বাধীনতাই নেই আমাদের।
আওয়ামী লীগের যারা খেদাইছে তারা একদিন আফসোস করা লাগবে এই দেশে।
আমরা ভারতের ফাঁদে পা দিব না এবং ষড়যন্ত্রের শিকার হব না। তো আমাদের উচিত ভারতকে এড়িয়ে চলা এবং ভারত থেকে সাবধানে থাকা। কয়েকদিন আগে বাংলাদেশের খেলোয়াড় মুস্তাফিজকে তারা নিষিদ্ধ করেছে। একমাত্র কারণ হলো মুস্তাফিজ বাঙালি, আর দ্বিতীয় কারণ হলো মুস্তাফিজ মুসলমান, এই কারণে তাকে নিষিদ্ধ করা হয়েছে। তো বুঝলাম বাঙালিদেরকে তারা রাখতে চাচ্ছে না, তা শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে তারা কেন রেখেছে? তারাও তো বাঙালি, আর তাদেরকে বাংলাদেশের মানুষ চাচ্ছে বাংলাদেশে এসে নির্বাচন করুক।
আওয়ামী লীগের একটা বাক্স বাহক দেখবেন যে আমরাই গেরগেরাইয়া ভোট দেব।
এত সমর্থন থাকা সত্ত্বেও কেন শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে না, ভারতে থাকতেছে? বাংলাদেশে আসলে তো তাকে নির্বাচিত করবে তার লোকজন।
মামা যে সিস্টেম করে ছাত্ররা দলে কয় 3000 টাকা ডাম্পিং, দলে ডাম্পিং।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যদি আমার মুখে এরকম হাসি দেখতে চান, যে হাসি বাঙালি এখনো বলে নাই।